হ্যালো, বাসা বাড়িতে ইদানিং আমরা যারা একটু রুচিশীল আছি তারা কিন্তু রাগগুলা খুব ইউজ করি, জুট রাগগুলা। আর এইরকম একটা স্টলে কিন্তু আমি এখন দাঁড়িয়ে আছি, যে জায়গায় কিন্তু রাগের একদম হিউজ কালেকশন। আর তোমরা সবাই জানো এটা কিন্তু উত্তরবঙ্গের থেকেই আমরা জানি যে এটার প্রচলনটা শুরু হয়েছে, আর এটা কিন্তু এখন সারা দেশব্যাপী আছে। তো আমরা এখন যে জায়গাটাতে আছি সেটা কিন্তু ধ্রুপদী।
Thank you aunty, দোয়া রাখিয়েন।
দেখি এখানে কি কি পাচ্ছি এবং আপুরা আমাদেরকে কতটুকু ডিসকাউন্ট করছে। আমি তো দেখছি, যেটা দেখছি সেটাই আমার খুব পছন্দ হয়ে যাচ্ছে। দেখি কি কি পাচ্ছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা।
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, অনেক ভালো আছি। আপু এত সুন্দর সুন্দর রাগ নিয়ে আছেন, তো এগুলা কোথা থেকে আসলে তৈরি করা?
এগুলো মূলত এটা হচ্ছে শতরঞ্জি।
17।
হ্যাঁ, শতরঞ্জির জন্মস্থান হচ্ছে রংপুর। হ্যাঁ, এটা 700 বছরের ইতিহাস শতরঞ্জির।
আচ্ছা,
আগে এটা রাজা বাদশাহরা ব্যবহার করতেন, কিন্তু এখন এটা আমাদের সবার হাতের নাগালে চলে এসেছে। কারণ আমরা এটা বুনন করছি নিজেরা নিজেরা আমরা তাঁতিদের মাধ্যমে এগুলো নিজেরা বুনন করছি। আমাদের কারখানা আছে রংপুরে।
রংপুরে।
হ্যাঁ, এটা উৎপাদন হচ্ছে রংপুরে, সেখান থেকে সারা বাংলাদেশে, এমনকি দেশের বাইরেও সারা বিশ্বে এটা রপ্তানি হচ্ছে।
আচ্ছা,
এবং আল্লাহ রহমতে আমরাও করছি, হয়তো এখন অল্প আকারে করছি, ভবিষ্যতে হয়তো এটা আমরা বড় আকারে করব।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো
তো আপু আমরা শতরঞ্জিটা কত সাইজ থেকে হাইস্ট কত সাইজের পাচ্ছি এবং প্রাইস গুলা সম্পর্কে যদি একটু ধারণা দিতেন।
জি, এটা আমার শুরু আছে মাত্র 150 টাকা থেকে। যেমন এই জিনিসটা মাত্র 150 টাকা।
আচ্ছা,
এবং এটা সাইজ কত ইয়া?
এটা সাইজ কত আপু? 14-24
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে শুরু, মানে 150 থেকে শুরু। এখন এই মুহূর্তে আমার 10,000 পর্যন্ত রেঞ্জের মধ্যে আছে।
আছে।
হ্যাঁ,
আর সেটা সাইজ কত থাকছে আপু? 10,000 যেটা।
সেটা হচ্ছে আমাদের টাফটেড, দেখি টাফটেডগুলো, সেগুলো একটু বড়।
আচ্ছা, একটু আমাদেরকে দেখাবেন।
হ্যাঁ, 8,000, 9,000, 10,000 বিভিন্ন সাইজের মধ্যে আছে আমাদের সেগুলো। হ্যাঁ, আবার শতরঞ্জিটারই যেটা আমাদের হচ্ছে শ্যানেল সুতার, সেটা আপনি 3,000, 3,500, 4,000 টাকার মধ্যে পাচ্ছেন। যেমন বিভিন্ন কালারের, এত কালার আছে যে আপনি চাইলে একদম আপনার ঘরে প্রত্যেকটা রুমের আলাদা করে ম্যাচিং করে নিতে পারবেন।
জি, এটা কি আপু ওয়াশেবল?
হ্যাঁ, অবশ্যই 100% ওয়াশেবল।
আচ্ছা,
এবং মজার বিষয়টা, এখন ওয়াশিং মেশিনে ওয়াশ করা যায়।
ওয়াও।
আগে যেমন ওয়াশিং মেশিনে ওয়াশ করার সুযোগ ছিল না, সবাই ভয় পেত যে এত বড় একটা জিনিস কিভাবে হাতে ওয়াশ করব, কষ্ট হবে, কষ্ট হবে, কালার ফেড হবে কিনা, সুতা ছিঁড়ে যাবে কিনা, কিন্তু এখন আর সেই ভয়টা নেই।
বা কালার গুলা ফেড হয়ে যাবে কিনা। আচ্ছা
এখন একদম ফুল কোয়ালিটি দিয়ে এগুলো তৈরি করা হচ্ছে।
আপুর এখানে একটা ব্ল্যাক কালারের শতরঞ্জি দেখছি, অনেক বড়, মনে হয় ফ্লোর জুড়ে যাবে।
জি জি,
এটার প্রাইস কত থাকছে?
এটা প্রাইস পড়বে 3,500।
3500।
জি, এত রিজনেবল প্রাইসেই।
এত রিজনেবলে কিভাবে দিচ্ছেন আপু?
হ্যাঁ, এটা আমরা নিজেরা উৎপাদন করছি, আমরা চাচ্ছি যে এটা ঘরে ঘরে পৌঁছে যাক।
এই কারণে।
কারণ কার্পেট তো আসলে অনেক টাফ ওটাকে মেনটেন করা, কিন্তু শতরঞ্জি যেহেতু ধোয়া যায় বা এখন ওয়াশিং মেশিনেও দেওয়া যাবে, সেক্ষেত্রে এটা কিন্তু ইউজিং প্রসেসটা অনেক ইজি,
হ্যাঁ, আমরা শুধু এখানে করা। হুম হুম অনেক ইজি। আগে যেমন ভ্যাকুম মেশিন ছাড়া এগুলো ওয়াশ করা যেত না।
ওয়াশ করা যেত না,
হ্যাঁ, যেমন একটা কার্পেট নিলে একটা ভ্যাকুম মেশিন কিনতেই হবে, কিনতেই হবে, ওটা একটা বার্ডেন।
থাকতেই হবে। হ্যাঁ,
হ্যাঁ, যার কারণে অনেকে ভয় নিত না যে না এটা কিনলে তো ওটা কিনতে হবে, কিন্তু এখন আর সেটা লাগছে না। যার কারণে আমরা চাবো যে সবাই দেশি জিনিসটা ব্যবহার করুক, বিদেশের প্রতি অতটা না ঝুঁকে আমাদের দেশের সম্পদ দেশেই থাক। যেমন আমাদের এই রাগগুলো এত সুন্দর সুন্দর কালারের আছে, এত কালারের আছে যে আপনারা যেমন চান তেমনভাবেই পাবেন আর কি মূলত। হ্যাঁ, এগুলো একটা কটন সুতার আছে, একটা জুটের আছে। হ্যাঁ, এটা কটন সুতার, সবার নিচে একটা আছে, সবার নিচে।
এটা কি কটন আর জুট? কটন সুতার।
হ্যাঁ, ডিজাইন করা, হ্যাঁ ডিজাইন করা।
এই রাগগুলোর প্রাইস কেমন থাকছে আপু?
আপু এগুলো আমাদের কালার গ্যারান্টি, নিজেদের করা, যার কারণে 1200-1300 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি সবার হাতে।
এটা তো 36 মেবি, 3 ফিট।
3 ফিট, 3 ফিট করে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে ডিজাইন, আরও অনেক ডিজাইনের আছে এখানে তো আসলে।
বা কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চায় সেটাও পসিবল, তার জন্য আপনাদেরকে প্রি অর্ডার করতে হবে।
হ্যাঁ, সম্ভব, সম্ভব, সম্ভব। হ্যাঁ, প্রি অর্ডার করতে হবে। আমাদের অনলাইন পেজ আছে, ধ্রুপদীতে ঢুকলেই আমাদেরকে পেয়ে যাবে। আমাদের ওয়েবসাইট আছে, আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরায় এখন আপাতত একটা, আর একটা আছে মগবাজার, অ্যাট দ্য টেবিলে আমাদের শোরুম আছে, 22 বড় মগবাজার।
আচ্ছা আচ্ছা।
এখানে গেলেও দেখতে পাবেন সব কিছু। আর আমরা বিভিন্ন বড় বড় মেলাগুলো অ্যাটেন্ড করি শুধুমাত্র প্রচারের জন্য, শুধুমাত্র প্রচারের জন্য।
সো আসলে দেশীয় প্রোডাক্ট নিয়ে যারা নিজেরা রুচির আরো বড় করে রুচির পরিচয় দিতে চান, তাদের কাছে কিন্তু এগুলা খুবই ট্রেন্ডি এবং বাসায় এরকম একটা রাগ থাকলে কিন্তু এত সুন্দরভাবে ফ্লোরটা আরো অর্গানাইজ লাগে।
অনুরাগ বেড়ে যাবে, একটা রাগ থাকলে অনুরাগের মাত্রা বেড়ে যাবে।
হ্যাঁ, অনুরাগটা বেড়ে যায়, অনুরাগ বেড়ে যাবে। সো তারা কিন্তু এই এত রিজনেবল প্রাইসে কিনে ফেলতে পারেন। চিন্তা করেন মাত্র 1200 টাকার ভেতরে যদি আপনি এমন রাগ একটা পান তাহলে কি আর কি লাগে। আর এছাড়াও তো এর তো অনেক কালার আছে, যেটা চাইবে সেটাই হয়তো দিতে পারবেন।
হুম হুম হুম
ইনফ্যাক্ট অনেকে আছে কালারলেসও নিতে চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে সাদা কালো, সাদা কালো, এরকম নীল আছে।
সাদা কালো, হ্যাঁ, বা কিছু একটা শুধু বাইন্ডিংস থাকে, মাঝখানটা একদম ফাঁকা থাকে।
হ্যাঁ হ্যাঁ
অনেকে ইদানিং দেখছি এটা দিয়ে ওয়াল ডেকোর করছে এবং সেটাও কিন্তু অনেক সুন্দর লাগে,
হ্যাঁ, সেটাও সম্ভব, সেটাও সম্ভব, অনেক সুন্দর লাগে। যেমন এই যে এগুলোর ছোট সাইজ, একটু চিকন, সেগুলো নিয়ে ওয়াল ডেকোর করছে।
ওয়াল ডেকোর করছে।
হুম,
সো আপুদের সবাইকে একটু ইনভাইট করে দেন আপনাদের শপে আসার জন্য।
জি জি, আপনারা সবাই আমন্ত্রিত। আমরা চীনমৈত্রী সম্মেলনে আছি 26শে মার্চ পর্যন্ত। হ্যাঁ, সকাল 10টা থেকে না, সকাল 11টা থেকে রাত 12টা অবধি আছি আমরা। সবাই আসতে পারেন, ঘুরে যান। আমার স্টল ধ্রুপদী, এখানে আসবেন। আমার এই শতরঞ্জির পাশাপাশি আছে শাড়ি, থ্রি পিস, পাঞ্জাবি, ছোট বাচ্চাদের ড্রেস, হ্যাঁ, এগুলোও আপনারা পাবেন। আপনারা চলে আসুন, ঈদের কেনাকাটা করুন আনন্দের সহিত ধ্রুপদীতে। সকলকে ধন্যবাদ, সকলকে আমন্ত্রিত।
Thank you so much, thank you so much আপু।
আপনাকেও ধন্যবাদ। ওকে।